আমরা এখন বন্ধুরা যাচ্ছি কংলাক পাহাড়, আর ওইখানে আমরা 1 ঘন্টা ঘুরবো। সেখান থেকে আমরা হেলিপ্যাডে দেখতে যাব। শুনলাম ওইখানে রাতে নাকি কনসার্ট হবে, তো জানি না পরে কি হবে। তো এখন কংলাক পাহাড় যাই, সেখানে আমরা ঘুরে আসি। পুরোটাই খাই, ছোট বড় অনেক পাহাড়ের মিশেল। সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে এবং উঁচু নিচু ঢাল দিয়ে আমরা কংলাক পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। তবে রাস্তাগুলো দেখলে মনে হবে কোনো গ্রামের রাস্তা। আমাদের হেঁটে হেঁটে আর কিছু দূর সামনে যেতে হবে, এখানে সে আমরা পাহাড়ের উপরে উঠবো, যদিও আবার পরে হেঁটে আবার এদিকেই নেমে আসতে হবে। তো হেঁটে যাওয়াটা আসলে দুষ্কর ব্যাপার, কারণ উপরে ওঠাটা মানে নিচে নামাটা যতটা সহজ, উপরে ওঠাটা তত সহজ না। বন্ধুরা, আমরা সেই পাহাড়ে ওঠার উদ্দেশ্যে, উঁচু পাহাড়টায় ওঠার উদ্দেশ্যে আমরা উঠছি। বন্ধুরা দেখছেন আসলে কতটা উঁচু পাহাড়, যদিও আমরা সম্ভবত অত উপর পর্যন্ত উঠবো না, অলরেডি হাঁপিয়ে গিয়েছি। আমরা আর কিছু উপর যাব, অর্থাৎ এ পর্যন্ত যেতে পারি, তারপর দেখা যাক। বিশাল উঁচু, আমি হয়তো মারাই যাব ওই পর্যন্ত গেলে। তো আমি আসলে মারা যেতে চাই না, আপনাদের জন্য আরও কিছু ভিডিও তৈরি করতে চাই। এদিকে সূর্য প্রায় অস্ত যায় যায়। ভাই একটু ই করেন দেখি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক একেবারে পুরো উপর পর্যন্ত ওঠা যায়। ভিউটা আসলে দেখেন।
এখানে যেখানে দাঁড়িয়ে আছি প্রায় 150 থেকে 60 ফুট।
বন্ধুরা, সাজেক থেকে যতদূর চোখ যায় ততদূরই দেখি মেঘ এবং সেই সাথে পাহাড় আর পাহাড়, ছোট বড় পাহাড়ের মিশেলে ঘেরা এই সাজেক। তো এই নাজারাটা আসলে খুব অপূর্ব। এই হচ্ছে সিঁড়ি, আসলে মাটি কেটে তারপর সিঁড়িটা তৈরি করা হয়েছে। আর এই সিঁড়িটা আস্তে আস্তে এই যে এই পর্যন্ত উঠতে হয়। তো আমরা ওই উপর পর্যন্ত যাব। তো এই যে পাশে এই মুরব্বী হচ্ছে এই লাঠি হচ্ছে ভাড়া দিচ্ছে, যাতে করে ওই পাহাড়ে যাওয়ার জন্য মানে ভর দিয়ে হচ্ছে এই লাঠিতে ভর দিয়ে যাওয়া যায়। তো আমরা যাব। তো এই লাঠিটা এখান থেকে আসলে ভাড়া নিতে হয়, 10 টাকা করে হচ্ছে লাঠি প্রতি ভাড়া দিতে হয়। আর যদি আপনি এটা বাড়ি নিয়ে যেতে চান তাহলে সেক্ষেত্রে ওই বুড়ি চাচিকে আপনি 100 টাকা দিয়ে দিবেন। তো তারপরও অনেকে আগ্রহবশত লাঠি নিচ্ছেন, যেমন আমি আগ্রহবশত লাঠিটা নিয়েছি। তো উপরে ওঠার জন্য তেমন একটা দরকার নেই, তারপর মজাই লাগে লাঠিতে ভর দিয়ে হাঁটার জন্য। এখান থেকে নিচের ভিউটা এরকমই দেখায়, যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। আবার আমরা উপর দিকে যাত্রা শুরু করলাম। সামনে আমার সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই লাঠিটা জম্পেশ হয়েছে, চাইলে ব্যবহারও করতে পারবে, পারলে টুংটাংও করতে পারবে। দূর তবে সত্যি কথা বলতে কি বন্ধুরা, লাঠিটার কারণে মনে হয় একটু তাড়াতাড়ি উপরে উঠে আসলাম, না থাকলে হয়তো আরো সময় লাগতো। যদিও কষ্ট হচ্ছে উঠতে, আর অল্প একটু পথ। তো এই জায়গাটা খুবই চাপা
ব্যবসা ভালো।
বন্ধুরা। তবে যখন আপনারা উঠবেন লাঠি নিতে পারেন, ভালোই হবে, কিন্তু সাবধান, ওঠার সময় খুবই সাবধান হয়ে উঠবেন, কারণ একটু উপরে উঠলেই শুধু পাথর, আর এই পাথর থেকে যদি একটু পা পিছলান তাহলে পুরোটাই নিচে। এই জন্য তাড়াহুড়ো করবেন না ওঠার সময়, আর খুবই সতর্কতাভাবে উঠবেন। আমরা কংলাক পাহাড়ে পর্যন্ত চলে আসছি।
আস্তে করে, আস্তে করে, সবসময় আস্তে চিন্তা করতে হবে। ভয়ের কিছু নাই, ভয়ের কিচ্ছু নাই। সাহস করে উঠছো তো, ভয় পাচ্ছ কেন?
আস্তে আস্তে,
ভয় কিছু নাই, ভয় পাইলে মন দুর্বল হয়ে যাবে, মন দুর্বল হয়ে যাবে ভয় পাইলে।
কোনো ভয় নেই। আবার নিচে তাকাবেন, তুমি সামনে তাকাও।
তুমি আমার হাত ধরে।
দুর্বলের জন্য আপনি যেদিকে লোক বেশি সেদিক দিয়ে যাবেন, তাহলে মনে সাপোর্ট থাকবে, শক্তি থাকবে। আর যেদিকে সিঙ্গেল সেদিক গেলে ভয় আরো বেশি লাগবে।
তো আবার ওঠার চেষ্টা করছি। একটু দেখুন, পুরোটাই পাথর, এটা আস্তে আস্তে করে উপরে উঠে গেছে। আর এটা হচ্ছে কংলাক পাহাড়, যেটা welcome জানাচ্ছে। আমরা আবার ওঠা শুরু করলাম। তো আগেই বলেছি সাবধানতার মান নেই, তো সাবধানে ওঠাটাই আসলে মঙ্গল।
তো যদি আমরা উপর থেকে দেখি, আমরা সেই এইখান থেকে এইখানে যে গাড়ি দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমরা আসছি। আর এখান থেকে আমরা এখান থেকে আস্তে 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 করে আমরা এই রাস্তা ধরে, এই যে রাস্তা, এবং সেখান থেকে আস্তে আস্তে করে আমরা এই রাস্তা ধরে দেখতেই পাচ্ছেন অনেক লোক উঠছে। আর এখান থেকে আমরা এইভাবে এখানে এই পর্যন্ত আসছি। এবং সত্যি কথা বলতে যে আপনি যদি এখানে আসেন, গ্যারান্টি দিতে পারবো না, তবে এটুকু বলতে পারি যে আপনার মন ভালো হয়ে যাবে। আপনি যখন দেখবেন যে আপনি আপনার সামর্থ্য দিয়ে এতটুকু উপরে উঠতে পেরেছেন, আর নিচে সব যাদেরকে দেখা যাচ্ছে তাদেরকে পিঁপড়ার মতো মনে হচ্ছে, তখন নিজেকে অনেক বড় মনে হতে পারে যে আমি অনেক উপরে উঠে গেছি। আর সূর্য প্রায় সূর্যাস্তের দিকে। আর এখান থেকে কংলাক পাহাড় থেকে আমরা, যদিও আমাদেরকে welcome festoon দিয়ে দেখানো হয়েছে, আমরা এখন এই চূড়ার একেবারে শেষ প্রান্ত পর্যন্ত যাব। তো এখানে অনেক কিছু বিক্রির পসরা নিয়ে আছেন। তো এখানে হাতের বাঁশ দিয়ে হাতের তৈরি গ্লাস, আর এই গ্লাসগুলোর দাম কত করে?
এই বড়গুলো হলে 50, এগুলো হলে 30।
50-30 এরকম। কি উপরে ওঠার পর আমরা এই টং দোকান দেখতে পেলাম, আর এখানে অনেক ধরনের ফল রয়েছে। আরও একটু উপরে ওঠা বাকি। তো আমরা যদিও উপরে বেশি সময় থাকবো না, খুব অল্প সময়ের জন্য আমরা উপরে উঠবো এবং তাড়াতাড়ি নেমে পড়বো, কারণ যখন এই ভিড় নামা শুরু করবে তখন একটা চাপ পড়বে, আমরা আসলে সেই চাপের মুখে পড়তে চাই না। তো এখান থেকে যদি আমরা সূর্যটা দেখি, তো পর্যটক বা ভিউয়ারদের উপস্থিতি অনেক বেশি থাকার কারণে আমরা আসলে এই পর্যন্ত উঠতে পারছি না, কারণ যে কোনো মুহূর্তে তাই এই ঢলটা নিচে নেমে আসতে পারে। তো এটা হচ্ছে সর্বোচ্চ উপর। আর এখান থেকে ওইখান থেকে আসলে আপনাদেরকে সেই ভিউটা দেখাতে পারলাম না, কিন্তু এখান থেকে আপনাদেরকে চেষ্টা করছি পুরো ভিউটা দেখানোর জন্য। আসলে অনেক সুন্দর একটি ভিউ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে আমরা একটু পরেই নিচে নেমে যাব, সেই অংশটুকু আপনাদের জন্য আমরা তুলে ধরব। তো চলুন আমরা ফিরে যাই। তো আমরা আবার সেই ছোট্ট বাজারে ফিরে আসলাম, আর এখান থেকে আস্তে আস্তে করে আমরা নিচে নেমে যাব। এখানেও ছোট ছোট দোকান বসেছে দেখতে পেলাম। তো এখন আস্তে আস্তে করে নামবো। তো বন্ধুরা, নামার আগে একটা জিনিস মনে রাখবেন যে তাড়াহুড়ো করে যেমন আপনি উঠবেন না, তেমন তাড়াহুড়ো করেও আপনি নামবেন না। তো যতই লোক থাকুক, যতই তাড়া থাকুক, আস্তে আস্তে আপনি নামার চেষ্টা করবেন। হ্যাঁ, একটু তাড়াহুড়ো করলেই, যেহেতু হচ্ছে শক্ত মাটি, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেক্ষেত্রে ধীরে সুস্থে বুঝে শুনে পা ফেলে নামবেন। অবশ্যই আপনি আপনার পায়ের দিকে খেয়াল রেখে তারপরে নামবেন, এটাই বুদ্ধিমানের কাজ। কখনোই তাড়াহুড়ো করবেন না, যেটা বারবার বলছি, কারণ একটু ভুলে বা একটু অসতর্কতার কারণে যে কোনো সময় একটি বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ আপনারা বুঝতে পারছেন, আমরা মাটি থেকে প্রায় 200 থেকে 250 ফুট উপরে রয়েছি, এবং এখান থেকে যদি আপনি পড়ে যান, আপনি যেমন দুর্ঘটনায় কবলিত হবেন, সেই সাথে আপনি আরও কয়েকজনকে নিয়ে দুর্ঘটনায় কবলিত হতে পারেন বা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এই বিষয়ে সাবধান থাকবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে লাঠি ধরেন, লাঠি ধরেন, লাঠি ধরেন, হ্যাঁ, ভিতর দিয়ে চলে যান। তো
আগে এটা ছিল না।
আর বিশেষ করে যাদের হার্টে প্রবলেম আছে তারা অবশ্যই একটা লাঠি নিয়ে উঠবেন, অথবা না ওঠাটাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ।
কত করে এগুলা? নাও নাও নিবো 10 টাকা।
তো বন্ধুরা, আমরা যেখানে রিসোর্টে ছিলাম ওইখানে সামনে দিয়ে, তো ওইখানে হচ্ছে নেটওয়ার্ক পাচ্ছিলাম না, কিন্তু এখানে আসার পরে গ্রামীণের ফুল নেটওয়ার্কই পাচ্ছি, সেই সাথে বাংলা লিঙ্কেরও নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে।
কত নেটওয়ার্ক পাচ্ছে?
তো হ্যাঁ, নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে। তো তাই বলে এখানে বসে কথা বলার চেষ্টা করবেন না, হয়তোবা কথা বলতে গেলে আপনি হয়তোবা আপনার সামনের জন বা পিছনের যে ভাইরা বা বোনেরা রয়েছে তাদের ওঠা নামায় আপনি বিরক্তের কারণ হতে পারেন। তো চলে একটু কষ্ট করে হলেও উপরে গিয়ে অথবা নিচে গিয়ে কথা বলাটাই ভালো, সেটাই বুদ্ধিমানের কাজ। প্রায় আমরা নিচের দিকে চলে এসেছি। আসলে নিচে নামাটা খুবই সহজ, উপরে ওঠাটাই আসলে কঠিন। নিচে সেই বুড়ি চাচিকে আমরা দেখতে পাচ্ছি যে লাঠি বিক্রি করছে এখনো।
বিক্রি না বাড়া দেয়।
ও সরি, আসলে হ্যাঁ বিক্রিও করে, কিন্তু বেসিক্যালি হচ্ছে উনি ভাড়াই দেয়। আর যদি কিনেও ফেলে মনে বলে বলে আমি ভাড়া দিছি, তো এই কথা বলে ফেললে আপনি আসলে আপনার কিছুই করা থাকবে না। তো আমার মতে ভাড়া নেওয়াটাই ভালো। 10 টাকা দিয়ে আপনি ভাড়া নিলেন, আবার ফেরত দিয়ে দিলেন। নতুবা 100 টাকা দিয়ে কিনে পরে যদি আপনাকে ফেরতই দিতে হয় তাহলে 10 পুরো 90 টাকারই গচ্ছা গেল। তো তবে যে জিনিসটা আসলে খারাপ লাগার সেটা হচ্ছে যে এইখানে স্থানীয় লোকেরা আসলে গার্জিয়ানরা জানে কিনা আমি জানি না, ছোট ছোট বাচ্চাদের এখানে হচ্ছে আমরা শহরে যেরকম হচ্ছে হাত পাতার অভ্যাস বা আছে ভিক্ষা, সেই ভিক্ষাবৃত্তি করা এখানে দেখা যায়, যেটা আসলে কাম্য না। তো এ বিষয়ে সতর্ক থাকা ভালো, কোনোভাবে ছোট বাচ্চাদের প্রশ্রয় দিবেন না। প্রয়োজনে কিছু কিনে দেন, কিন্তু টাকা দিয়ে তাদেরকে সাহায্য করবেন না।
যান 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 যান, নিচে যান, অনেক নিচে যান, আমার ভিডিও করবেন।
হ্যাঁ।
তো আমরা প্রায় নিচে নেমে গেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে বিদায়। Okay, tata, bye bye.